এখন একটি যাতায়াত ব্যবস্থা।
না না, এটা একটু জোকার দে, জোকার দে, জোকার দাও।
তুচ্ছ প্রাণের মায়া।
না না, এটা একটু জোকার দে, জোকার দে, জোকার দাও।
বুকের মাঝে শুনছ কি সেই ধ্বনি? ওই যে প্রাণ গাইছে না মন মরণ জয়ী গান। আকাঙ্ক্ষা তোর বন্যা মেঘের মতো ছুটছে নাকি বিপুল ভবিষ্যতে, উড়িয়ে ভরা অগ্রবেদী রথে, ওই যে তিমি, ওই যে বাহির পথে।
কি সুখে ওই ডানা দুটি মেলেছ জোনাকি, কি সুখে ওই ডানা দুটি মেলেছ আধার সাঝে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছ ও জোনাকি, কি সুখে ওই ডানা দুটি ফেলেছ ও জোনাকি।
এসো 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 হে বৈশাখ, এসো এসো, তাপস নিঃশ্বাস পায়ে সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস পায়ে সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক। এসো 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 হে বৈশাখ এসো।
বৈরাগী নমো নমো হে বৈরাগী
ভালো হয়েছে, রবীন্দ্রনাথের গান শুনতে খুব ভালো হলো। কথা হচ্ছে যে আমাদের পুরাণ বা শাস্ত্র আদিতে যে রথ সম্বন্ধে যে কথা বলা হয়েছে, এই আমাদের ভিতরেতে অঙ্গুষ্ঠ পরিমাণ সেই যেটা হৃদয়, হার্ট, সে অঙ্গুষ্ঠ পরিমাণ সেখানে সেখানে তিনি আছেন, তিনি জগতের নাথ। আবার তাকে তুমি পরম ব্রহ্ম বলতে পারো, নিরাকার এক তিনি। তা তাকে তিনি বা আকারিত হয়ে বাইরে ভক্তদের সামনে প্রকটিত হয়েছিলেন, মানে প্রকাশ হয়েছিলেন দয়া করে। তা তাকে তাকে এখন তার ভিতরে করুণা অজস্র। সমস্ত দেবতার মধ্যে মনে হয় জগন্নাথের করুণা সবচেয়ে বেশি। আর যিনি জগন্নাথ তিনি যে কৃষ্ণ, সে বিষয়ে তো কোনো সন্দেহ নেই। তা এখন সেই জগন্নাথকে জানা মানে জীবন সার্থক, তাকে জানা। এই জানার জন্যে এই যে আমরা তাকে অনুভব করছি, তাকে তার পুজো করছি। আর ওসব পৌরাণিক গল্প তো অনেক আছে। ওই জগন্নাথের মূর্তি যেটা হাত কাটা কেন অমুক তমুক, এ তো এই গল্প তোমরা জানো। ও যিনি তৈরি করছিলেন তাকে যেটা দেখা যায় বাইরে, সেটা তৈরি করছিলেন, সেটা তাকে বলা হয়েছিল যে ওই তোমার তিন সপ্তাহ লাগবে, তার আগে দরজা খুলে যাবে। দু সপ্তাহ গেলেই দরজা খুলে ফেলে, দরজা রানীর পরামর্শে রাজা দরজা খুলে ফেলেছেন, বাস ঘরে কিচ্ছু নেই, চলে গেছেন। তখন কান্নাকাটি আরম্ভ করলে, তখন স্বপ্নে তখন দেখা দিয়ে বললেন যে তোমার কোনো চিন্তা নেই, ওই বাইরে ওই ওইটুকু হাত হলে কি হবে, আমি আমি ওর ভিতরে পূর্ণভাবে প্রকাশিত। এই হলো ওই ওর কাহিনী। আর আধ্যাত্মিক জগতের কাহিনী হচ্ছে যে বাইরের এই যে ফরমেশন, এটা তো এটা তো মুখ্য না, আসলে হৃদয় ওই যে বললাম যে সেখানে তিনি রয়েছে। এই হলো রথের বাইরের দিক থেকে কথা। আর রবীন্দ্রনাথের যে গানটা তোমরা করলে, এই এই গানটার মনে রাখলে রথের যে স্পিরিটটা রবীন্দ্রনাথ ধরেছেন, রবীন্দ্রনাথের একটা নাটক আছে রথের রশি, তোমরা পড়বে। রথের রশি নাটকটা কিন্তু ছোট, বেশি বড় না, কিন্তু মজার আছে বেশ। গ্রামবাসীরা হাজির হয়েছে, সব রথ রথ চলছে না, রথের দড়ি মোটা, অনেক লোক জড়ো হয়েছে, কত রকম চেষ্টা করলো এই ও তার, অনেক ভালো ভালো শুদ্ধ সাত্ত্বিক লোক, তারপরে রাজা মহারাজ এসব ভালো ভালো লোককে আনলো, ব্রাহ্মণ অমুক তমুক, রথের দড়ি চলছে। শেষকালে ওই নিচু জাতের জাতির মধ্যে কিছু লোক ছিল, তাদের তো এসবে ছোঁয়াছুঁয়ি করা নিষেধ ছিল, ছোঁয়াছুঁয়ি করা নিষেধ, তারা দূরে পড়েছিল। তখন কার মাথায় বুদ্ধি এলো, ওই ওদের ধর, ওদের ধর, ওদের ডাক। তা ওদের ডাকাতে ওরা রশি ধরলে রথ চলতে আরম্ভ। রবীন্দ্রনাথের নাটকটার মধ্যে এইটা হচ্ছে, উনি দেখাচ্ছেন যে ওই সর্বশ্রেণীর ওই যাদের পরিত্যাগ করা হয়েছে তাদের মধ্যে তো তিনি আছেন। তা জগন্নাথ যাবেন কেন? জগন্নাথ দেখছেন যে আমার ভক্ত যাদের হৃদয় ওই অন্তর, ওদের মধ্যে তো আমি আছি, তাহলে আমাকে তো তারা অবজ্ঞা করছে, তাহলে আমি যাবো কেন? সেই জন্য তিনি বসে আছেন, যাবেন না। তারপরে যখন ওদের ডাকলো তখন রথ চলতে রথের রশি, এই হলো ওই রথের রশির কথাটা। আর একটা কথা হচ্ছে যে এই যে গানটা করলে, এই গানটার মূল কথাটা কিন্তু হচ্ছে গতি। বলাকা কাব্যে রবীন্দ্রনাথ যে কবিতাগুলো লিখেছেন সবগুলো গতির কথা। চড়ই বেটি চড় ইব ইতি, মানে এগিয়ে চলো, এগিয়ে চলো। এই চলার রথ, রথ গতি, গতির প্রতীক, এগিয়ে যাওয়ার জন্য এই রথ। এই জন্য রথ জিনিসটা কিন্তু মানে সার্বজনীন, এটা জাতি সমস্ত কিছু নির্বিশেষে, দেশ জাতি নির্বিশেষে বিশ্বের মানুষ সবার এটা এমন একটা তার পূজা আমরা করি। তার এইটে মাথায় রাখলে সবচেয়ে ভালো হয়।
কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। হরে কৃষ্ণ নাম দিল প্রিয় বলরাম, রাখাল রাজা নাম রাখে ভক্ত শ্রীরাম। যশোদা জননী বলে জাদু বাছা ধন, যশোদা জননী বলে জাদু বাছা ধন, অষ্টতর শত নাম এলো
পূর্ণ অঙ্গন কর মহোজ্জ্বল আজ হে হর পুত্র সঙ্গ বিরাজ হে, সুর শঙ্খ বাজক বাজ হে। জয় নরোত্তম পুরুষোত্তম জয় তপস্বী রাজ হে। জয় হে জয় হে জয় হে মাতৃমন্দির পূর্ণ অঙ্গন কর মহোজ্জ্বল আজ হে।
হ্যাঁ, বন্ধ করে দে না ভাই এসিটা। না, ঠান্ডা লাগছে।
আমার প্রভাত মধুর হলো তোমারি নাম গানে। সকল কলুষ যাক না মুছে আলোর ধারা স্নানে, তোমারি নাম গানে আমার প্রভাত মধুর হলো তোমারি নাম গানে। হৃদয় আমার গন্ধ ফুলের মতো যেন সবারে প্রেম বিলায় অবিরত।
জীবন যখন ছিল ফুলের মতো, পাপড়ি তাহার ছিল শত শত। জীবন যখন ছিল ফুলের মতো, বসন্তে সে হতো যখন দাতা।
দাঁড়াও দাঁড়াও, প্রথম দিকে করো।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা পূজারিণী। সেদিন শারদ দিবা অবসান, শ্রীমতী নামে সে দাসী, পুণ্য শীতল সলিলে নাহিয়া, পুষ্প প্রদীপ থালায় বাহিয়া, রাজমহিষের চরণে চাহিয়া, নীরবে দাঁড়ালো আসি। শিহরি সভয়ে মহিষী কহিলা, এ কথা নাহি কি মনে? অজাত শত্রু করেছে রটনা, স্তূপে যে করিবে অর্ঘ্য রচনা, শূলের ওপর মরিবে সেজনা, অথবা নির্বাসনে। সেথা হতে ফিরি গেল চলি ধীরে বধূ অমিতার ঘরে। সম্মুখে রাখিয়া স্বর্ণ মুকুট, বাঁধিতেছিল সে দীর্ঘ চিকুট, আঁকিতেছিল সে যতনে সিঁদুর সীমান্ত সীমা।
তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। তুমি এলে অনেক কথাই এলো মেলো মনে হলো, তুমি এলে অনেক দিনের পরে যেন বৃষ্টি এলো। মনে।
কবি সলিল চৌধুরীর কবিতা একগুচ্ছ চাবি। উত্তরাধিকার সূত্রে পেয়েছি শুধু এক গুচ্ছ চাবি, ছোট বড় মোটা বেটে নানা রকমের নানা ধরনের।
কি বা মধুর মধুর সব। আকাশ এসো এসো ডাকিছে বুঝি।
রাত বধূ যেতে দিও না, রাত বধূ যেতে দিও না, চঞ্চল ময়ূরী রাত বধূ যেতে দিও না। কেন ঘুম আসে না, কেন ঘুম আসে না, কত স্বপ্ন ঘিরে ঘিরে আসে, মধুর বেশ নিয়ে বধূ আগো ফিরে ফিরে আসে।
अखिया हरि दर्शन की प्यासी, अखिया हरि दर्शन की प्यासी। देखो चाहत कमल नयन को, देखो चाहत कमल नयन को, निस दिन रहत उदासी। अखिया हरि दर्शन के प्यासी, अखिया हरि दर्शन के प्यासी।
তোমরা এসেছো এই জীবনে, কেহ প্রাতে কেহ রাতে, বসন্তে শ্রাবণ বরিশনে। কারো হাতে বীণা ছিল, কেহ বা কম্পিত দীপ শিখা এনেছিলে মোর ঘরে। দ্বার খুলে দুরন্ত ঝটিকা বারবার এনেছো প্রাঙ্গণে। যখন গিয়েছো চলে, দেবতার পদচিহ্ন রেখে গেছো মোর গৃহতলে। আমার দেবতা নিল তোমাদের সকলের নাম, রহিল পূজায় মোর তোমাদের সবারে প্রণাম। অঞ্জলি, রবীন্দ্রনাথ ঠাকুর।
ওই আসন তলে তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব। ওই আসন তলে, ওই আসন তলে। কেন আমায় মান দিয়ে আজ দূরে রাখো, কেন আমায় মান দিয়ে আজ দূরে রাখো? চির জনম, ওহে চির জনম এমন করে ভুলিও না গো। অসম্মানে আনো টেনে পায়ে তব, অসম্মানে আনো টেনে পায়ে তব। তোমার চরণ ধুলায় ধুলায় ধূসর হব। ওই আসন তলে, ওই আসন তলে।
এই কবিতাটা ওনার উজালি কাব্যগ্রন্থে চণ্ডালী নামে প্রকাশিত। কবিতাটার নাম রথযাত্রা, কবি কুমুদরঞ্জন মল্লিক। বৃদ্ধ খঞ্জ চণ্ডালী এক শ্রীমুখ দেখিতে রথে, একাকিনী যায় চলে ধীরে ধীরে মেদিনীপুরের পথে। দিবসে সে শুধু হাঁটে এক ক্রোশ, তাহার একই গো দায়, গৃহ হতে দূরে এক শত ক্রোশ পুরীধাম যেতে চায়।
সঙ্গোপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে, দেবতা নাই ঘরে। তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করেছে চাষা চাষ, পাথর ভেঙে কাটছে যেথায় পথ, কাটছে বারো মাস। রৌদ্রে জলে আছেন সবার সাথে, ধুলা তাহার লেগেছে দুই হাতে। তারই মতন সূচি বসন ছাড়ি আয় রে ধুলার পরে। মুক্তি, ওরে মুক্তি কোথায় পাবি, মুক্তি কোথায় আছে? আপনি প্রভু সৃষ্টি বাঁধন করে বাধা সবার কাছে। রাখো রে ধ্যান, থাক রে ফুলের ডালি, ছিঁড়ুক বস্ত্র লাগুক ধুলাবালি।
খেপা ছেড়ে দিলে সোনার গো, আমরা আর পাবো না, তাই ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গো আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় বুক মাঝে রাখবো, ছেড়ে দেব না। তোমায় হৃদয় মাঝে রাখবো, ছেড়ে দেব না।